সিনিক বিউটি থাকে, শাপলা ফোটে।
আচ্ছা, আর এখানে আজকে এমন একটি জায়গায় আপনাদের নিয়ে যাব, এই জায়গাটি এর আগে ইউটিউবে কেউ কোনোদিনও দেখায়নি। জায়গাটির নাম সাহাপুর। এটি বর্তির বিলের ঠিক অপোজিট প্রান্তে অবস্থিত, কাছাকাছি বর্তির বিলের বলতে পারেন, কিন্তু বর্তির বিল একটি ভাইরাল জায়গা, কিন্তু এই জায়গাটি ভাইরাল হয়নি। সেই জায়গাটি ভাইরাল করতেই আপনাদের আমি নিয়ে যাচ্ছি সেই জায়গায়। বন্ধুরা, নীলগঞ্জের কাছাকাছি চলে এসেছি। এই মোড়টি হচ্ছে মাতারাঙ্গি মোড়। এর বাঁদিকে চলে গেলে হচ্ছে ব্যারাকপুর, আর ডান দিকে আমরা ডান দিকে প্রবেশ করব। আর সামনে এটা হচ্ছে নীলগঞ্জ মোড়। সোজা চলে গেলে হচ্ছে বারাসাত, আর আমরা বাঁদিকে ঢুকবো বারাসাত। এখান থেকে সন্তোষপুর মোড়, এখান থেকে ওঠা যায়, যেখান থেকে কৃষ্ণনগর যাওয়া যায়। আর কিছুটা গেলেই আমরা বাঁদিকে একটা রাস্তা টার্ন করছে, সেই রাস্তাটা ধরবো। এই রাস্তাটাকে মার্ক করুন। এবার আমরা লেফট টার্ন নিয়ে নেব, এই বাঁদিকে চলে যাব। এই রাস্তাটা দিয়েই যেতে যেতে পৌঁছে যাব আমাদের সাহাপুরে। বন্ধুরা, সাহাপুরের খুব কাছাকাছি চলে এসেছি। দেখুন, এইখান দিয়ে দুটো রাস্তা ডিভাইডেড হয়ে যাচ্ছে। এই ডান দিকে যদি আপনারা চলে যান তাহলে বর্তির বিলে চলে যাবেন, আর ঠিক আমরা ঠিক বাঁ দিকটাতেই নেব। এখান থেকে কিছুটা গেলেই সাহাপুরের সেই ঝুলন্ত ব্রিজ পেয়ে যাবেন। খুব অসাধারণ দৃশ্য লাগে দেখতে, ঝুলন্ত কাঠের ব্রিজটি অসাধারণ সুন্দর। দেখুন কত সুন্দর। বন্ধুরা, এখানে প্রবেশ করেই এই বিশেষ বোর্ডটি এখানে দেখতে পারবেন যে উত্তর 24 পরগনা অঞ্চলে যে বিষধর ও নির্বিষ সাপ কিছু পাওয়া যায় তার একটা ছবি দিয়ে এখানে সাইনবোর্ড করা আছে। এই সাহাপুরে যে এসেছি, এটা আপনাদের একটু ডিএলভি ক্যামেরায় দেখাচ্ছি জায়গাটার অপরূপ সৌন্দর্য। আর আমার সাথে আছে মিন্টু। মিন্টু, একটু হাই করে দে। আর তুই একটু বল এই জায়গাটা কিরম লাগছে তোর?
অপূর্ব সুন্দর এই জায়গাটা। আর লোকাল লোকের কাছে যা শুনলাম যে এখানে নাকি খুব বিষধর সাপ আছে।
হ্যাঁ, যার একটা বোর্ডও দেওয়া আছে ওখানে।
ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমরাও নিশ্চয়ই দেখতে পেলে আপনাদের দেখাবো।
হ্যাঁ, আর এই কাঠের ব্রিজটা হচ্ছে দুর্দান্ত, যেটা সবচেয়ে আকর্ষণীয় জায়গা। দেখুন একটা যে নর্থ বেঙ্গলের যে ফিলিংস, সেটা এখানে আসলে আপনারা দেখুন বন্ধুরা, ওই যে দূরে দেখ, এই খালটির ঠিক ডান হাতেই বর্তি বিল শুরু এখানে। এটি একটি অফবিট জায়গা, এখানে সাধারণত কেউই আসেনি, আমি এই ফার্স্ট টাইম আসলাম। এখানে অনেক ছোট ছোট নৌকো এখানে বাঁধা রয়েছে, যেখানে জানি না আমি এখানে ভ্রমণ করা আদৌ যায় নাকি, কিন্তু দূরে যে ভেসেল আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে মাছ ধরা হয়। আর পুরো 360 আমি ঘুরিয়ে দিচ্ছি জায়গাটার অপূর্ব সৌন্দর্য আপনাদের উপভোগ করানোর জন্য। একটু দেখুন খালি জায়গাটা। আর কাঠের ব্রিজটা তো অনবদ্য, এটাকে নিয়ে কিছু বলার নেই, এতটাই সুন্দর। দেখুন এই কাকচক্ষুর মতো কালো জল, এ কতটা সৌন্দর্য লাগছে, এর আলাদা সৌন্দর্য। দেখুন এই ব্রিজটা পার করে গিয়েই ঠিক আরেকটি ছোট ব্রিজ আপনারা পেয়ে যাবেন। আমার বন্ধু মিন্টু আগে আগে হেঁটে যাচ্ছে, খুব সন্তর্পণে যাবেন, এখান থেকে ভেঙে পড়ে যাওয়ার ভয় নেই। ভয় একটাই, কেন কি যেহেতু প্রাকৃতিক পরিবেশে জায়গাটি ভরা, তাই প্রচুর পরিমাণে বিষধর সাপ এখানে পাওয়া যায়, যেটা ইকো ফ্রেন্ডলি। আর আমাদের পক্ষে খুব সুখবরও যে সাপ গ্রাম অঞ্চল থেকে হারিয়েই যাচ্ছে, কিন্তু এইটি সাপেদের একটি আড্ডাখানা। দেখুন জায়গাটি কত সুন্দর, বাঁশবাগান, এখানে একটি ছোট স্রোত ঢুকেছে এই সেই খালটা থেকে। দেখুন গাছের ফলগুলো কত সুন্দর লাগছে দেখতে, মানে যে সুন্দরবনের যে খাড়িগুলো হয় অনেকটা সেরকম লাগছে দেখে।
দেখি যদি কিছু দেখা যায় আমার।
দেখুন বন্ধু, এই জায়গাটা পুরো সুন্দরবনের যে খাড়িগুলো হয় সেরকম লাগছে দেখে, এতটাই সুন্দর অনবদ্য দেখতে লাগছে। আর সেই ছোট ব্রিজটা, এটি পেরিয়েই বাঁহাতে বড় ব্রিজটা, পুরো সবুজায়নে ঘেরা জায়গাটা, খুব ভালো লাগবে, অবশ্যই আসবেন।
দেখুন বন্ধুরা, এই পাখি একটা জুমে আসছে না, খুবই ছোট একটি পাখি। আর এরকম প্রচুর পাখি আছে। আর যেটা সোজা দেখতে পাচ্ছেন ওটাই বর্তির বিল। বর্তির বিলের অপোজিটেই আমরা দাঁড়ানো আছি। এতটাই সুন্দর জায়গাটা যে অকল্পনীয় সৌন্দর্য এর। আর এই কাঠের বৃষ্টি দেখালাম, এখান থেকে আপনারা 5 থেকে 6 কিলোমিটার আপনারা ভিতরে ঢুকতে পারবেন। একদিকে পাবেন এই খাল মতো, আরেকদিকে পাবেন পুরো চাষাবাদের যে জমি। আমি বেশ কিছুক্ষণ এখানে ওয়েট করে যাব, কেননা এখান থেকে যে সানসেটটা এত সুন্দর লাগে সেটিকে দেখানোর জন্যই আপনাদের জন্য আমি ওয়েট করে যাব এখানে। বন্ধুরা, ওখানে একটি বালিহাঁস আছে যেটি জলে ডুব দিচ্ছে আর জল থেকে বেরিয়ে আসছে। ক্যামেরায় আপনাকে ঠিক আসছে না, বুঝতে পারছেন কি না জানি না। অসাধারণ নিরিবিলি পরিবেশ এই পরিবেশটি।
বন্ধুরা, আমরা এসেছি সাহাপুরে, অনবদ্য একটা প্রাকৃতিক পরিবেশ। আর Chalunghureasi আমার চ্যানেল। যদি আপনারা নতুন চ্যানেলে আমার আসেন, অবশ্যই আমার ভিডিওগুলি দেখবেন। ওই দূরে দেখা যাচ্ছে ওটি বর্তির বিল। এছাড়াও আমি আর আমার বন্ধু মিন্টু, আমরা কোনোদিনও যেগুলো চেনা পরিচিত জায়গা সেই জায়গাগুলো খুব কম যাই। আমি চেষ্টা করি সবসময় অফবিট প্লেসগুলো ঘোরার মতো, যেখানে প্রাকৃতিক নিরিবিলি কেউ থাকবে না, আপনি আসলে আপনি একাই থাকবেন, এরকম একটি জায়গায় সবসময় চেষ্টা করি নিয়ে যাওয়ার। এর জন্যই বলছি আপনারা অবশ্যই জায়গাগুলোকে আর আমাকে অবশ্যই সাপোর্ট করবেন একটি লাইক আর সাবস্ক্রাইবের মাধ্যমে। অডিয়েন্স হিসাবে এই আশাটি আপনাদের কাছে আমি রাখতে চাই। এইখানে এসে সাহাপুরে এক লোকাল ভদ্রলোককে, যেখানে এখানে উনি খেতি বাড়ি করছে, এখানে ওনার সঙ্গে একটু কথা বলে নেবো, জায়গাটির ব্যাপারে জানবো বিস্তারিত, জায়গাটি কীরকম। কাকু, আপনার নামটা
আমার নাম সুনীল কুমার গায়েন।
আর এই জায়গাটা কোথায় অবস্থিত অ্যাকচুয়ালি?
এটা অ্যাকচুয়ালি টাবাবেড়িয়া অঞ্চলের মধ্যে পড়ছে, টাবাবেড়িয়া মৌজার মধ্যে পড়ছে।
আচ্ছা, এখান থেকে নিয়ারেস্ট কি ব্যারাকপুর দিয়েও তো আসা যায়?
হ্যাঁ হ্যাঁ, ব্যারাকপুর থেকে আসা যায়, নীলগঞ্জ থেকে আসা যায়।
আর ওই পারটা তো বর্তির বিল।
বর্তির বিল পুরো এই অঞ্চলটাই বর্তির বিল, ওটা হচ্ছে খড়ের মাঠ।
আচ্ছা, ওখানে মেন নৌকোগুলো যা হয় ওটাই ভাইরাল হয়েছে মেন।
হ্যাঁ, ওটা ভাইরাল হয়েছে। ওটা ওই ভাদ্র আশ্বিন বা শ্রাবণ মাসে ওই নৌকোগুলো চলে।
আচ্ছা
হ্যাঁ, তখন তারা আলাদা একটা মাত্রা পায় আর কি, একটা সিনিক বিউটি থাকে, শাপলা ফোটে
আচ্ছা। আর এখানে সিন বিউটিও প্রচুর সুন্দর, এটা অফবিট।
এখানে। এটা আরও বেশি সুন্দর, আরও বেশি ন্যাচারাল এবং ভার্জিন।
হুম হুম।
হ্যাঁ, এটা মানে প্রকৃতির একবারে অক্ষত অঙ্গন আর কি।
আর ইউটিউবে এর আগে আমার আগে কেউ দেখায়নি, আমি প্রথমবার আসলাম।
হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান, এটা ভালো, কারণ মানুষকে অবশ্যই সাপোর্ট করব।
আর আপনি সাপোর্ট করবেন তো আমাদের?
কারণটা হচ্ছে কি, নেচারের সাথে মানুষের যত দূরত্ব বাড়বে, মানুষ তত সঙ্গীহীন হয়ে পড়বে, তাই না?
ঠিকই, একদমই ঠিক,
কারণ নেচার আর মানুষ তো একই অঙ্গাঙ্গি। অতএব মানুষ যত যান্ত্রিকতার দিকে যাচ্ছে, মানব সমাজে তত ক্ষতি হচ্ছে।
অঙ্গাঙ্গিভাবে জড়িত।
যত আমরা নেচারের সান্নিধ্যে থাকবো তত আমাদের উপকার হবে, দেহ মনের, বিশেষ করে মনের শান্তি আসবে। হ্যাঁ, এই জায়গাটা অত্যন্ত সুন্দর।
আর
এই যে
আর আর এই জায়গাগুলো এত সুন্দর, আপনার যে পরবর্তী প্রজন্ম আসবে তাদেরকে বলবেন তো এই জায়গাটা যাতে ধরে রাখতে পারে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলবো। এই তো দেখুন না, আমার এপাশে ক্যামেরাটা ধরুন, এখানে দেখুন কত সুন্দর জায়গা হয়ে পড়ে আছে। এটা তো সত্যিকারে বলতে গিয়ে মনে হচ্ছে আগাছা, কিন্তু এই ধরনের পরিবেশই আমাদের দরকার, না হলে আমাদের মনের খিদেটা ঠিক মিটবে না। সবসময় আমরা কি বলবো, এই যান্ত্রিকতার মধ্যে ঢুকবো, হ্যাঁ, সেটা আমাদের প্রাপ্য নয়, সেটা হলে আমাদের ক্ষতি হবে।
হুম। গায়ে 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 মাটি মাখার একটা আলাদাই আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, মাটির গন্ধ যেটা, মাটির সাথে যোগ না থাকলে মানুষের অস্তিত্বই থাকবে না।
সোদা গন্ধ থাকবে না।
অতএব এটা আমাদের ধরে রাখতে হবে, আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে। শুধু আমি একা না, এই অঞ্চলে যারা অধিবাসী আছে, বাসিন্দা আছে, সবার আপ্রাণ চেষ্টা করতে হবে।
প্লাস আমরা যারা বাইরে থেকে আসি আমাদেরও করতে হবে চেষ্টা।
হ্যাঁ, অবশ্যই করতে হবে, আপনারাও লক্ষ্য রাখবেন। আর এই জায়গাটা শুধু গাছগাছালি শুধু নয়, পাখ পাখালি অর্থাৎ পাখি, নানা রকম জন্তু জানোয়ার, সাপ শিয়াল এগুলো রয়েছে।
সাপ, শিয়াল।
এটা এই বনের রাজা যারা আর কি, বনের প্রকৃত অধিবাসী, তারা এখানে বাস করে।
হুম
অতএব এই জায়গাটুকু আমাদের রক্ষা করতে হবে। কারণ আমরা যে ইটের জঙ্গলে বাস করছি, হ্যাঁ, যে কঠিন বাস্তবের মুখোমুখি হচ্ছি, তাতে আমাদের মনের ক্ষয় হচ্ছে।
হুম।
সেই ক্ষয়টাকে রোধ করতে গেলে এই অঞ্চলে চলে আসতে হবে।
আর বিশুদ্ধ অক্সিজেন নিতে গেলে এখানে ঘুরতে
হ্যাঁ, বিশুদ্ধ অক্সিজেন, এটা দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন যে অক্সিজেন কত ভরপুর, প্রাচুর্য। কারণ শ্বাস প্রশ্বাস নিতে কোনো কষ্টই হচ্ছে না, কোনো পলিউশন নেই, কোনো কিছুই নেই, একদম নির্মল পরিবেশ।
না,
এবং আমি বলবো, এখান থেকে আমি বার্তা দিতে চাই, যারা শহরে বাস করছেন, একাকিত্ব বোধ করছেন, তারা একটু বাইরে আসুন আমাদের, হ্যাঁ আসুন, আমাদের সাথে মিশুন, প্রকৃতির অঙ্গনে আসুন, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন এবং মানব সমাজের প্রভূত উন্নতি হবে, সবাই বাঁচবো আমরা।
সপ্তাহে একদিন হলে এসো ঘুরে যাও।
অতএব যে যেখানে আছি, প্রকৃতিকে রক্ষা করা আমাদের দায়িত্ব, কর্তব্যের মধ্যে পড়ে, ভালোবাসতে হবে।
দায়িত্ব আর ভালোবাসতে হবে।
হ্যাঁ, আবার সব।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকু আপনাকে।